সেমিফাইনাল থেকে ছিটকে গিয়ে যা বললেন আফগান অধিনায়ক। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে বড় রকমের প্রত্যাশা নিয়েই দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয়েছিল আফগানিস্তান। তবে ত্রিনিদাদ স্টেডিয়ামে আফগানদের একেবারে উড়িয়ে দিয়েছে প্রোটিয়ারা। আর নয় উইকেটের জয়ের ফলে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে নাম লেখালো এইডেন মার্করামের দল। দিনের শুরুতে প্রথমে ব্যাট করতে নেমে ভয়াবহ বিপদে পড়ে আফগানরা। আফ্রিকার বোলারদের সামনে একের পর এক অসহায় আত্মসমর্পণ করে রশিদ নাবিরা। শেষ পর্যন্ত মোটে ছাপান্ন রানে অল আউট হয় আফগানরা। সাতান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে এক উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় প্রোটিয়ারা। এমন হারের পর মুখ খুলেছেন আফগান অধিনায়ক রশিদ খান। ম্যাচ শেষে ব্রডকাস্টকে দেওয়া সাক্ষাৎকারে রশিদ বলেন, দল হিসাবে এটা আমাদের জন্য এটি কঠিন ছিল। আমরা হয়তো আরও ভালো করতে পারতাম, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তা করতে পারিনি। টি টোয়েন্টি ক্রিকেট এমনই হয়, আপনাকে সব কন্ডিশনের জন্য প্রস্তুত থাকতে হবে। আমি মনে করি তারা সত্যিই ভালো বোলিং করেছে।